তো দেবদা রিসেন্টলি একটা ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে দেশু 7 মানে দেব শুভশ্রী জুটির ভিলেনকে থাকতে চলেছে সেটা নিয়ে কিন্তু একদম কনফার্ম জানিয়ে দিয়েছে। তো দুদিন আগে যে আপডেটটা উঠে আসছিল যে অনির্বাণ ভট্টাচার্য এই সিনেমার ভিলেন থাকতে চলেছে, এবং এই আপডেটটা আসার পর থেকে সোশ্যাল মিডিয়াতে জাস্ট ঝড় উঠে গেছে। এমনিতেই দেব শুভশ্রীর এই দেশু 7 নিয়ে কিন্তু হাইপ মারাত্মক লেভেলের। তো এখন যেরকম আপডেটগুলো উঠে আসছে এই সিনেমার থেকে, মানে এই সিনেমাটার হাইপ কিন্তু মানে নেক্সট লেভেলের হতে চলেছে বস। পুজো আস্তে আস্তে সিনেমাটা কোন লেভেলের হাইপ জেনারেট করে সেটা পর্যন্ত দেখো। তো এই সিনেমাটার যে আপডেট উঠে আসছিল যে অনির্বাণ ভট্টাচার্য ভিলেন থাকতে চলেছে, রিসেন্টলি দেবদা একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে দেশু 7 মানে দেব শুভশ্রীর জুটি নিয়ে এবং অনির্বাণ ভট্টাচার্যর এই নিউজটা নিয়ে কিন্তু ক্লিয়ার কাট বলে দিয়েছে। তো যে ইন্টারভিউ নিচ্ছিল সে দেবদাকে কোশ্চেন করে যে অনির্বাণ ভট্টাচার্য কি এই সিনেমার ভিলেনের চরিত্রে থাকবে? তখন দেবদা বলে যে না, অনির্বাণের যে নিউজটা উঠে আসছে এটা একদমই ফেক নিউজ, তবে অনির্বাণ থাকলেও কিন্তু খারাপ হয় না, এরকম একটা হিন্টস দিয়েছে। এবং তার সাথে বলেছে যে এই সিনেমাতে আমরা ভিলেনের চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভাবছি। প্রসেনজিৎ চ্যাটার্জি মানে বুম্বাদাকে স্ক্রিপ্ট পাঠানো হয়েছে, বুম্বাদা যদি ইয়েস বলে তাহলে এই প্রজেক্টে ভিলেনের চরিত্রে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি থাকতে চলেছে। তো একবার ভাবো, দেব শুভশ্রী এরকম অল টাইম ব্লকবাস্টার জুটি, মানে এমনিতেই হাইপ কিন্তু মারাত্মক লেভেলের, আবার যদি প্রসেনজিৎ চ্যাটার্জি এই সিনেমাতে ভিলেনের চরিত্রে চলে আসে, অনবোর্ড চলে আসে, তাহলে বস মারাত্মক লেভেলের হাইপ জেনারেট হবে এবং পুজোতে মানে সিনেমাটা জাস্ট একাই কাঁপিয়ে দেবে। মানে বাংলা ইন্ডাস্ট্রির যত সিনেমা সব একদিকে, এই দেশু 7 দেব শুভশ্রীর সিনেমাটা একদিকে। সিরিয়াসলি বলছি ভাই, এই সিনেমাটা তাণ্ডব করতে চলেছে এবং ভিলেনের যে রোলটা মানে হতে চলেছে আমার মনে হয় মানে নর্মাল কিন্তু হবে না, কারণ প্রসেনজিৎ চ্যাটার্জির মতো এত বড় একজন অভিনেতাকে নিচ্ছে, এত বড় একজন স্টার অ্যাক্টারকে নিচ্ছে, মানে তার রোলটারও কিন্তু বড় সড়ো গুরুত্ব থাকবে, এটুকু আমার মনে হচ্ছে। তো দেব শুভশ্রী হিরো হিরোইন এবং ভিলেনের চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি, ভাই জমে ক্ষীর। এবং ডিরেক্টর তো রয়েছে Sujit Dutta Rino, number 1 commercial director recent টাইমের। তো বস এটার জন্য সত্যি এক্সাইটেড রয়েছি যে এটা বস একবার কনফার্ম হয়ে যাক। তো অনির্বাণ ভট্টাচার্য হলেও কিন্তু খারাপ হতো না, অনির্বাণ ভট্টাচার্য দুর্দান্ত টেরিফিক একজন অভিনেতা, মানে দেব শুভশ্রীর অপোজিটে অনির্বাণ ভট্টাচার্য ভিলেন, ভাই ভাবলেই অন্যরকম একটা ফিলিংস আসছে। প্রসেনজিৎ চ্যাটার্জি হলেও কিন্তু অন্য লেভেলের হবে। প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভিলেনের চরিত্রে দেখেছি ওয়ান সিনেমাতে, যেখানে যশ ছিল, সেখানেও কিন্তু ভিলেনের চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি যথেষ্ট ভালো অভিনয় করেছিল। তার নেগেটিভ চরিত্রটা কিন্তু বেশ ভালো লেগেছিলো পার্সোনালি আমার। তো আশা করছি এই সিনেমাতে যদি ভিলেনের চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি থাকে তাহলে বস জমে যাবে, সিরিয়াসলি বলছি জমে যাবে। এবং বাকি সিনেমাগুলোর কিন্তু অবস্থা খুব খারাপ হতে চলেছে যদি প্রসেনজিৎ চ্যাটার্জি অনবোর্ড এই দেব শুভশ্রীর প্রজেক্টে চলে আসে।
দেখা যাক এটা কনফার্ম হয় কি না, নাকি অন্য কোনো অ্যাক্টারকে দেখতে পাই, নাকি অনির্বাণ ভট্টাচার্যই থাকে। তবে যে আপডেটটা উঠে আসছিল যে অনির্বাণ ভট্টাচার্য এই সিনেমাতে থাকতে চলেছে, যে কনফার্মেশন আপডেটটা উঠে আসছিল সেটা একদমই ফেক। তো এখনও পর্যন্ত অনবোর্ড কেউ আসেনি, তবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে স্ক্রিপ্ট শোনানো হয়েছে, দেবদা এটা নিজেই কনফার্ম করেছে। তো দেখা যাক কী হয় সিনেমাটা নিয়ে। সত্যি বলতে আমি খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। মানে পুজো পর্যন্ত আর অপেক্ষা করা যাচ্ছে না, মনে হচ্ছে যে কালকে একটা অ্যানাউন্সমেন্ট কিছু আসুক, টিজার ট্রেলার যাই হোক। মানে সত্যি খুব এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে, দেশু 7 নিয়ে। তো তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত? প্রসেনজিৎ চ্যাটার্জি যদি এই সিনেমাতে ভিলেন থাকে তাহলে কেমন হয়, বা অনির্বাণ ভট্টাচার্য যদি থাকে তাহলে কেমন হয়, কে বেটার অপশান? অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও, প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি অনির্বাণ ভট্টাচার্য। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।